ঘূর্ণাবর্ত চোখ রাঙাচ্ছে, ফের বাংলায় সক্রিয় মৌসুমী অক্ষরেখা। বাংলা জুড়েই বৃষ্টি চলছে, উত্তর থেকে দক্ষিণবঙ্গ সব জেলাতেই বৃষ্টি হচ্ছে। হাওয়া অফিস বলছে আজ থেকে শুরু হওয়া নতুন সপ্তাহে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে জেলায় জেলায়। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, মৌসুমী অক্ষরেখা স্বাভাবিক অবস্থানের কাছাকাছি থেকে দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে গিয়েছে। একটি অক্ষরেখা বিহার হয়ে হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে। ফলে শুরু হওয়া নতুন সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুই বঙ্গেই সপ্তাহভর হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সোমবার থেকেই রাজ্যের দক্ষিণের সাতটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার সেই একই সতর্কতা জারি করা হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও। পরের দিন অর্থাৎ বুধবার থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে চলতি সপ্তাহে উত্তরবঙ্গে বিশেষ দুর্যোগের পূর্বাভাস নেই। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেও বৃষ্টি হবে সোমবার। মঙ্গলবার বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণের সবকটি জেলাতেই। তেরোই জুলাই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হলুদ সতর্কতা জারি রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধবার ভারী বৃষ্টি হতে পারে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও নদিয়া জেলায়। আঠারো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি জারি থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। এবারে আগামী সাত দিন কীরকম থাকবে উত্তরবঙ্গে? বলা হচ্ছে আগামী সাত দিন উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সোমবার ও মঙ্গলবার আপাতত ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের তেমন কোনো পূর্বাভাস না থাকলেও বুধবার কালিম্পং ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। উত্তরবঙ্গে বৃষ্টি জারি থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায়। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বত্রিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।
মঙ্গলবার কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলতে পারে বলে সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস, সেই পূর্বাভাস অনুযায়ী একটি মৌসুমি অক্ষরেখা যেটি দীঘার ওপর থেকে গিয়ে বঙ্গোপসাগরে মিশছে, অর্থাৎ এর জেরে বৃষ্টিপাত চলবে এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। উত্তরবঙ্গের আপডেট আপনাদের দিলাম। উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টিপাত যে প্রবল হবে এরকম নয়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত যে প্রবল হবে এরকম নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। এবারে বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বত্রিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি বা তার আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস বা তার আশেপাশে। মঙ্গলবার কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলতে পারে বলে সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে বেশ কয়েকটি জায়গায় বলা হচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে এবং যেরকম আমি বললাম যে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেরকম ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। তবে দক্ষিণের যে জেলাগুলো, বিশেষত কলকাতা সহ পার্শ্ববর্তী যে জায়গাগুলো রয়েছে, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, এই এলাকাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তেরোই জুলাই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমানে, মুর্শিদাবাদে, বীরভূমে, নদিয়ায় হলুদ সতর্কতা জারি। দেখতে থাকুন Aaj Tak Bangla.